আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আসছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার এক কৃষক ভাইয়ের জমিতে, বেগুনের জমিতে। তো এখানে বেশ কয়েকবার আমি আসছিলাম, আমি প্রায়ই এখানে আসি। তো কৃষক ভাইকে আমি মাঝে মধ্যে আমাদের গ্রিন বাংলা অ্যাগ্রোভেট লিমিটেড কোম্পানির পণ্য ব্যবহারের পরামর্শ দিয়ে থাকি। দর্শক, এই বেগুন চাষের জন্য প্রথম থেকেই যে যে পণ্যগুলো ব্যবহার করা হয়েছে সেটা হলো, যখন এটার মাটি প্রস্তুত করা হয় তখন এখানে বিঘা প্রতি আপনার জিবি জিঙ্ক মনো 1 কেজি করে দেওয়া হয়েছিল এবং জিবি ম্যাক্সাল এবং জিবি জিপসাম এবং অনুখাদ্য হিসেবে আরও আছে জীবন। এবং যখন এই চারাগুলো আস্তে আস্তে একটু বড় হয়েছে সেই ক্ষেত্রে পাতা কুকড়ে যাওয়ার জন্য আমরা ব্যবহার করেছিলাম নির্বাণ এবং ডগা ও এবং ফল ছিদ্রকারীর জন্য ব্যবহার করেছিলাম পাঞ্চ এবং সাদা মাছির জন্য ব্যবহার করেছিলাম মশপি এবং আরও আছে। এগুলো মূলত আসলে সব কম্বিনেশন করে এই জমিতে ব্যবহার করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ এই জমির যিনি কৃষক ইনি খুবই সন্তুষ্ট গ্রিন বাংলা অ্যাগ্রোভেট লিমিটেড কোম্পানির প্রতি এবং এই পণ্যের প্রতি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এর পরবর্তীতে উনি এই কোম্পানির পণ্য উনি ব্যবহার করবেন এবং অন্যান্য কৃষকদের কেউ উনি এই পণ্য ব্যবহার করার আর পরামর্শ দিয়ে থাকবেন। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। তো আমরা আসলে ওনার সঙ্গে কথা বলতে পেরেছি, ওনার সঙ্গে দেখা হয়েছিল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি আপনার পরিচয়টা দেন এবং এই যে পণ্য ব্যবহার করছেন তাতে আপনি কতটুকু উপকৃত হয়েছেন এই বিষয়ে আপনি জনগণের উদ্দেশ্যে বা কৃষকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি মোহাম্মদ শফি আলম, আমার বাড়ি দেওয়ানগঞ্জ থানা, জামালপুর জেলা। আমি গ্রিন বাংলার প্রোডাক্ট ব্যবহার করে অনেক উপকৃত হয়েছি। আমার ক্ষেতে অনেক ই আছিল, রোগ টোগ আসলে সব গ্রিন বাংলার প্রোডাক্ট ব্যবহার করে উপকৃত হয়েছি। তাই কৃষক ভাইদেরকে উদ্দেশ্যে বলতে চাই যে গ্রিন বাংলার প্রোডাক্ট ব্যবহার করুন, আপনারা সবাই উপকৃত হবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করে আপনি উপকৃত হয়েছেন। তো আমরা আশা করব যে আপনি পরবর্তীতে আমাদের এই পণ্য আরো ব্যবহার করবেন এবং আশেপাশে আপনাদের যারা কৃষক ভাই ব্রাদার আছে তাদের সঙ্গে আপনারা এই আমাদের পণ্য ব্যবহার করার জন্য তাদেরকে পরামর্শ দিবেন। আমরা এটাই আপনার কাছে আশা রাখছি। তো আজকের মতো সমাপ্ত ঘোষণা করে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।